ওই চিটারি তো বাবু অনেক জায়গায় করেছি, আজকে তো আজ তো আবার কিস্তি দিত বাবু, কিস্তি দেখি বসে তুই চিটারি করা যায় কি না। অনেক জায়গায় চিটারি করেছে, আজ বসে সাথে আমি চিটারিটা বড় ওয়ার হবো। হ্যাঁ আমি চিটারিটা আমি চিটারিটা বড় ওয়ার হবো। বউ, আরে বউ, উঠবো বউ উঠতো নেই না কেন, বউ কি বাড়িতে বসি নেই? আরে বউ,
কি হইলো, অত চিল্লাছো কে?
তুই আর সাত জানের বউ নাই বউ বুঝাস কি বা?
ওই দেখো, আজকে যে সমিতি টাকা দিতে হবে না, এই জন্য বারটা ভুলে গেছে। আজকে মঙ্গলবার।
এ বউ তুই আমার জানের বউ নাই ক, ওই আমার কাছে টাকা পয়সা দেবো, ওই তুই ওই টাকা পয়সা একটু ম্যানেজ করে দিস.
আমি পারবো না,
দেখো আমার তো এলো কয় কি বউ তোরা জানে বউ না, তোমার ওইটা একটু ম্যানেজ ট্যানেজ করে দাও আমার কাছে।
আমি পারবো না নে, তুমি টাকা দিয়ে যাও আজকে।
এই এই বাবা, তুই আমার কাছে আমার বয়স, তোরা তো চোখ রাখা এসে করতে, হ্যাঁ তোরা তো চোখ রাখা এসে করতে। শোন, ওই টেস্ট টাকা পয়সা ম্যানেজ করে দিস, আমি ম্যানেজ ট্যানেজ করতে পারবো। আমি বিড়ি খাতে আমায় দে আজকে এটা তুই বলছিস সমিতিতে আমি দিতে পারবো না, তুই ম্যানেজ ট্যানেজ করে দিস. শুভর যাতে সব বড়। হ্যাঁ হ্যাঁ আমি আটা ছাড়লাম ওই ভুইতে হইতে, তুই আর টাকা পয়সা ম্যানেজ ট্যানেজ করে দিস.
ওই মাতালটা নিয়ে যাও।
এটা হলে আর বউ গো যাও, আমি মাঠে চললাম, তুই টাকা পয়সা একটু ম্যানেজ করে দিস.
টাকা কোনে পাবো, আমার কাছে তো টাকা নেই। যাই হোক, যেভাবেই হোক ওই বিটা দাদা আজকে ঠেকাতেই হবে। যাই দেখি,
ও ভাই, ও ভাই, ও ভাই, বাড়িতে আছেন? ভাই তো মনে হচ্ছে বাড়িতে নেই, কি করার? ও ভাই বাড়িতে আছেন?
স্যার তো চলে এসে, এখন কি করব? যেভাবে হোক আজকে ম্যানেজ করতেই হবে না, তাই নিয়ে আসলে আমার মারবে না।
বলছি ভাই কি বাড়িতে নেই?
না, মাঠে গেছে, বাড়ি নেই।
যে কিস্তির কাছে তো আপনাদের পালাম না, ওই জন্য বাড়ি চলে আসলাম টাকা নিতে। আমাদের আবার এনজিও লোক খুব খারাপ তো, টাকাটা কি দেবেন?
ও দিবানে ভাই, আপনি আসেন এই ঘরে যে বসে গিয়ে একটু।
না আমি ঘরে টারে ঘরে বসতে বসে ভাই ভাই ঘরে বসে আবার আবার কি হবে?
আরে ভাই আসেন না,
আমি ওসব ঘরে ঘরে বসবো না,
কিছু না, এমনি একটু আসেন।
ঘরে আবার বসতে বসে কি যে হবে, যাক বসকে
আসেন স্যার, ঘরের মধ্যে।
আসি, অসুবিধা হবে না তো?
না না, আসেন আসেন।
বলছি ভাবি আজ টাকা দেবেন না?
টাকা তো দেবো, ওই কষি দুদিন পরে নিলে হয় না?
না, দুই দিন পরে নিলে কেমন হয়ে যায় না, তাই বলছিলাম কি আমাদের আবার এনজিও চাকরি খুব খারাপ চাকরি, ওই জন্য টাকাটা দিয়ে দিলে ভালো হতো।
না স্যার, কষি যে আমাকে হাত খুব টানাটানি যাচ্ছে, তাও আপনি ওই শনিবারের দিন এসে নিয়ে যাবেন।
তোমাকে মজা আমরাও বুঝি, কিন্তু আমাকে তো কিছু করার থাকে না। এই যে আপনি যদি আজকে টাকা না দেন, আজ আমার পকেট থেকে টাকা দিতে হবে।
তাহলে স্যার আপনি এক কাজ করেন, ওই আপনার পকেটে টাকা দিয়ে দিয়ে নেন, এই দিন এসে দুই কিস্তি নিয়ে যান একবারে।
হ্যাঁ আমি দেবো পকেট থেকে।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা হবে না, আমি দেখবো।
যাই উপায় বেলা হইলো একটু বাড়ি বাদ যা।
ও কুয়া ভাই, ও ভাই, ওই ঘরের মধ্যে দেখলাম সমিতি আলা এসে ভাবে তো গল্প করছে।
হ্যাঁ এই তুই কি বললি রে?
হ্যাঁ ভাই, দেখলাম নিজে কানে শুনে এলাম,
এ আমি তোর এই শোন, আমি তোর ভাবি কেমন থুয়ে আসলাম। হ্যাঁ তাও তো হতে পারে, আমি বোর বলে আসলাম যে তুই ম্যানেজ ট্যানেজ করিয়ে দিস টাকা পয়সা, তাও এই হ্যাঁ হাতটা তা দেখে আসি।
আমি নিজে কানে শুনে আসলাম।
হ্যাঁ আজকে সবই তোর একটা না আমার একটা, আমার আমার বসে তো আমি হয়তো কিছু করি না, আর আমার বউর সাথে সবই তাহলে ফুষ্টি আসছে, এই সহ্য করা যায়?
চলো ভাই, চলো ভাই, চলো ভাই,
হাট দেখি, এই হাট আমার আগে আগে হাট, আমার তো মেজাজ গরম গরম হয়ে যাচ্ছে রে। হ্যাঁ আমার বসে তো সবই টালা ফুষ্টি আসতে করে।
থামো থামো
হ্যাঁ আজকে মন্ডলের কাছে বিচার দেবো, মন্ডল তো আমার বাড়ির সামনে, বুঝছিস? রে মন্ডল
হ্যাঁ কি হলো?
কোথায় বিরাট দুর্ঘটনা ঘটে গিয়েছে বাবু।
কি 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 হইতাছ বাপু?
শোনো, এই আমার বোর মতো আর বউ আছে কো।
হ্যাঁ আছে।
হ্যাঁ আমি বিয়ে করেছি দশ বছর, আমার বউর সাথে আমি কিন্তু আজ কিছু করিনি। আর আর শুনলাম আমার সবই লোক, হ্যাঁ সবই লোক ঘরে আমাদের ফুস ফুস করে।
হ্যাঁ সমিতির লোক। হ্যাঁ
আমার বাবু তুমি কও মেজাজটা কর থাকে, মেজাজটা কর থাকে।
তো ধরেছো, তা ধরেছো?
শোনো বাবা, আমি তোর একটা কথা কই, আমার সবই কি রয়েছে বিশ হাজার টাকা, দশ হাজার টাকা কিস্তি, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ
ওই বিশ হাজার টাকা ওর কাছে বাকি দেবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
ওই তোমার কিন্তু পরে দিয়ে দেবো, ঠিক আছে? তাই বিচারটা কিন্তু সুষ্ঠুভাবে করে দিও, যাতে সুবুদ্ধির ওই সবই টালাটা সব বোঝে, বুঝেছো?
ঠিক আছে, দেখা যাবে না।
তাই বাবাজি চলো তাড়াতাড়ি।
হ্যাঁ ঠিক আছে, চলো।
বুঝেছ? আজ দারুণ বিচার করে দেবেন যাতে বাবু ওইটি তো কথা, যাতে সবই কিস্তি আর না থাকে, বুঝেছো?
ঠিক আছে, ঠিক আছে বাপু, সমস্যা নেই।
তোমার বিশ হাজার টাকা আমার কিছু দিয়ে দেবো নি।
আমারও দিতে হবে না।
বুঝেছো? এই আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি এখানে বসেন, আপনি কিন্তু একদম সুষ্ঠুভাবে বিচার করবেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো, আসামি নিয়ে এসো।
আজকে বিচার একটা না আমাকে একটা।
স্যার একবার
এ হাবিল কাবিল, এই তোরা বাড়ি যাই, এই সব এখানে, এই এখানে আজ বিচার তো মন্ডল নেই কিনা স্যার, বিরাট বিরাট বিচার হবে।
কি করতো হাতি
এই মন্ডল চা, তোমার কিন্তু আমি সেখানেই কইছি, বুঝেছো? ওই এই দেখো আমার বউ, বুঝেছো?
হ্যাঁ
ওই দেখো ওই ঘরে ওই এখনো যাই সে সমুদ্র ক্রিস্টালে ফুসফুস করছে। তাহলে তুমি দেখো, তুমি দিদি চকি দেখে বিচার করবা। তাই তো কি ডালা ফসে ফসে করছে। বউ রে বউ, বউ এই শয়তানের লোক ধর। এই
এই এ ভাই আমার ধরছেন কেন ভাই? আমি আমি আরে আমার ধরছেন কেন?
দাঁড়া দাঁড়া তুই দাঁড়া।
আমি সেই কথাটা শুনতে। ও ভাই মাইনেন না ভাই। আরে কথা হচ্ছে আপনার স্ত্রী তো আমাকে, আরে আমাকে ধরেন।
আমাকে ধরা মানে তোর এক করতে আমি কিচ্ছু হয়নি, বাগের হয়ে আসছি।
ওরে ভাই মাইনেন না ভাই, আমি তো খুব ভালো মানুষ ভাই।
এই
এ ভাই মাইনেন না ভাই, আমার আমার ভালো ভাই।
তো ফুসকে আসছি করেছি। হ্যাঁ
আরে ভাই আমার একটু ভালোভাবে বুঝিয়ে বলেন কি করেছি আমি।
মন্ডলদা, হ্যাঁ মন্ডলদা, আমি তোমার
মন্ডল চাচা একটা জিনিস বোঝেন, আমার কথাটাকে শোনেন, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, কি বলা শুনি। হ্যাঁ, কি কি বলো বলো।
এই যে ইনির বাড়ি, মানে ওই যে ওই পূর্বপাড়া হামদের বাড়ি সমিতি বসে,
হ্যাঁ,
একটু ভদ্রভাবে কথা কর।
দা পূর্বপাড়া হামদের বাড়ি সমিতি বসে, বুঝেছেন ভাই? ওখানে ইনি লোন নিয়েছে, লোন নিয়ে কিস্তি দেয়, আমি বাড়িতে এসে মানে টাকাটা এসে চাচ্ছি, উনি বাড়ি নেই। উনি স্ত্রী বললো যে ঘরে বসে এক কাপ পানি খান, পানি খেয়ে টাকাটা নিয়ে যান।
আমার তো মেজাজ গরম হয়ে গেল। হ্যাঁ তুই আমার বসে থেকে আমার ফুসকে আসি বললে।
হাতে নাতে ধরেছে, হাতে নাতে ধরেছে, তাও তুমি
হ্যাঁ
আরে ভাই হাতে নাতে ধরার এ জবর মুশকিল তো মন্ডল,
মিথ্যে কথা।
হ্যাঁ মন্ডলদা, আমি তোমার কাছে কিছু বিচার চাচ্ছি, তুই সুষ্ঠুভাবে বিচার
আপনি একটা মন্ডল মানুষ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই, সুষ্ঠু বিচার হবে।
করবো। হ্যাঁ
আরে ভাই আমার সুষ্ঠুভাবে দাঁড়িয়ে কথা বলেন।
হ্যাঁ ঠিক আছে, দাঁড়াও সবাই দাঁড়াও।
হ্যাঁ সবাই বলছে ভাই বিচার আজকে হবে একটা। হ্যাঁ
শোনো শোনো,
হ্যাঁ চাচা আপনি বিচার করেন তো, আপনিই বলেন বিষয়টা কি।
বিশ হাজার টাকা দিতে হবে এবং তিরিশ হাত নাকে খড় দি এখানে।
এই টাকা খোলা গেছে।
বিশ হাজার টাকা নেই ভাই, আমার কাছে দেড়শো টাকা আছে, আর এই সব সমিতির এনজিওর ব্যারাকের টাকা।
হ্যাঁ টাকা বের কর। এই তুই চার জায়গায় কালেকশন করেছিস, আমি দেখেছি সব।
ও তো ও টাকা আমার নাই ভাই, ও আমার জমি বেচে দেওয়া লাগবে না ভাই।
আরে বাজুর ভেঙে ফেলতে পারতে পারছি।
না, ওর কাছে বিশ হাজার টাকা নাও।
হ্যাঁ হ্যাঁ টাকা খোল, টাকা খোল। এটা ব্যাগ থেকে দে, ব্যাগ থেকে দে। সবুজে
না ভাই মাইরে।
রে বউ, এই এদিকে আয়, শোন শোন শোন, এই মেয়ে আসবে তো বউ। এই তোর সাথে আমার বিয়ে হয়েছে ক বছর? ক দিদি?
দশ বছর।
দশ বছর। তা তুই কি একটা কথা জানিস?
কি?
ওই যে কথাটা আমার মুখে ফুক ফুক মানে বেড়াতে যাচ্ছিল কিন্তু বেড়াচ্ছে না। শোন, দশ বছর বিয়ে করিয়ে যে কাজটা না করেছো, আজকে সমিতি থেকে বিশ হাজার টাকা তুলে আবার সেই কাজটাই করে আসো।